সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। শিবরাত্রিতে শুভেন্দুর ঘোষণা, আমি শুধুই হিন্দুদের বিধায়ক, হিন্দু হিতেই কাজ করব। বেইমান শুভেন্দু অধিকারীকে আমি চিহ্নিত করেছিলাম, নেতাজি ইন্ডোরে বিস্ফোরক অভিষেক। মমতা বলেছিলেন প্যাক ফ্যাক মানি না, ঠিক 2 মাস পর আইপ্যাক নিয়ে অবস্থান স্পষ্ট করলেন তিনি। বিধানসভা ভোটের সুর বেঁধে দিলেন মমতা, ভুয়ো ভোটার ইস্যুতেও তোপ বিজেপিকে। আমার গলা কাটলেও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদই বেরোবে, নতুন দল নিয়ে বার্তা অভিষেকের। বিজেপিতে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, নতুন দল গঠনের পরিকল্পনা রয়েছে, এমন জল্পনার জবাব দিলেন স্বয়ং অভিষেক। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের কর্মী সভা থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, আমার গলা কেটে নিলেও আমার গলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদই বেরোবে, আমি বেইমান নই। বিজেপিকে আক্রমণ করে অভিষেক বলেন, বিজেপির কাছে ইডি সিবিআই বিচার ব্যবস্থার একাংশ, সংবাদ মাধ্যম লক্ষ লক্ষ কোটি টাকা থাকলেও 10 বছরের বুকে রক্ত দিয়ে দল আগলে রাখার মতো একটি কর্মীও তৈরি করতে পারেনি। সিবিআইয়ের ভূমিকা নিয়ে কটাক্ষ করে অভিষেক। তিনি বলেন, সিবিআই ভয় পেয়ে আমার নাম নিয়েছে, কিন্তু ঠিকানা পরিচয় কিছু দেয়নি। বিজেপি নেতারা যেমন ভাববাচ্য কথা বলেন, সিবিআইও তাই করছে। 2026 সালের বিধানসভা ভোটের জন্য দলীয় কর্মীদের সক্রিয় হওয়ার নির্দেশ দিয়ে অভিষেক বলেন, 2021-এ আমরা 214টি আসন পেয়েছিলাম, এবার সেই সংখ্যাকে ছাড়িয়ে যেতে হবে। চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলকেই ক্ষমতায় আনতে হবে। দলের ভেতরে ক্ষমতার লড়াই নিয়ে সতর্ক করে তিনি বলেন, নিজেদের কাছে ক্ষমতা কুক্ষিগত করে রাখলে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনাগুলিতে মানুষের কাছে পৌঁছে দেওয়ার আমাদের লক্ষ্য হওয়া উচিত। তিনি আরও বলেন, বিজেপি 70 থেকে 75টি আসন জিতেছিল, তার মধ্যে 10টি ইতিমধ্যেই আমাদের দখল। এক বছর সব ভেদাভেদ ভুলে একযোগে কাজ করুন, মানুষ আমাদের সঙ্গেই আছে। শিবরাত্রিতে শুভেন্দুর ঘোষণা, আমি শুধুই হিন্দুদের বিধায়ক, হিন্দু হিতেই কাজ করব। বিধানসভা নির্বাচন এক বছর পরেই শাসক ও বিরোধী শিবিরে এখন থেকে প্রস্তুতি শুরু হয়েছে। ঠিক এই সময় রাজ্যের রাজনৈতিক উত্তাপ আরও বাড়িয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, শুধুমাত্র হিন্দুদের বিধায়ক হিসেবেই তিনি কাজ করবেন। শিবরাত্রির দিন নন্দীগ্রামের সোনাচূড়ায় সনাতনী ভক্তদের মধ্যে ফল বিতরণের সময় শুভেন্দু বলেন, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুরাই আমাকে ভোট দিয়েছেন, তাই আমি হিন্দু হিতেই কাজ করব। আমি সকলের বিধায়ক নই, শুধুমাত্র হিন্দুদের বিধায়ক। এখানেই শেষ নয়, মঞ্চ থেকে তিনি আরও বড় ঘোষণা করেন। শুভেন্দু জানিয়েছেন, নন্দীগ্রামের সোনাচূড়ায় রাম মন্দির নির্মাণের উদ্যোগ নেবেন তিনি। আগামী 6 এপ্রিল রামনবমীর দিনে এই মন্দিরের শিলান্যাস করবেন। এদিকে রাজ্য রাজনৈতিক অঙ্গন ইতিমধ্যেই সরগরম নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে। সিবিআই সম্প্রতি তৃতীয় সম্পূরক চার্জশিট পেশ করেছে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে। এই প্রসঙ্গে শুভেন্দু বলেন, উনি যদি সত্যিই নির্দোষ হন তাহলে সঞ্জয় বোসের মাধ্যমে চিঠি না পাঠিয়ে সরাসরি সিবিআইকে চিঠি দিন। শিবরাত্রির দিনে শুভেন্দুর এই মন্তব্য ও ঘোষণা নতুন করে রাজনৈতিক আলোড়ন সৃষ্টি করেছে রাজ্যে। মমতা বলেছিলেন প্যাক ফ্যাক মানি না, ঠিক 2 মাস পর আইপ্যাক নিয়ে অবস্থান স্পষ্ট করলেন তিনি। 2019 সালের লোকসভা নির্বাচনের পর তৃণমূল কংগ্রেস প্রথমবার ভোট কুশলী সংস্থা আইপ্যাকের সঙ্গে কাজ শুরু করে। 2021 সালের বিধানসভা নির্বাচনে সংস্থাটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, যদিও পরে নানা দুর্নীতির অভিযোগ ওঠে। এরপর তৃণমূল ও আইপ্যাকের মধ্যে টানাপোড়েন দেখা যায়, এমনকি প্রকাশ্যে দলের নেতারাও সংস্থার বিরুদ্ধে সরব হন। তবে এবার দলীয় সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই আইপ্যাকের প্রসঙ্গ তুললেন। সম্প্রতি আইপ্যাকের কর্তা প্রতীক জৈনের সঙ্গে মমতার বৈঠকের খবর ছড়ায়, যা নিয়ে জল্পনা বাড়ে। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা থেকে মমতা স্পষ্ট জানিয়ে দিলেন, 2000 সালের বিধানসভা নির্বাচনেও তৃণমূলের সঙ্গে থাকছে আইপ্যাক। সভা থেকে মমতা বলেন, পিকের আইপ্যাক এটা নয়, ওরা একটি রাজনৈতিক দল গঠন করেছে, এরা নতুন টিম, এদের সহযোগিতা করতে হবে, এদের নামে উল্টোপাল্টা বলা বন্ধ করুন। 2 মাস আগেও বিধায়কদের বৈঠকে মমতা বলেছিলেন, প্যাক ফ্যাক বুঝি না, এবার থেকে দল চলবে আমার দেওয়া তথ্য অনুযায়ী। তখন ধারণা করা হয়েছিল তিনি আইপ্যাকের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চলেছেন। তৃণমূল বিধায়ক মদন মিত্র বললেন, প্যাকের কারণেই মমতার ক্লিন ইমেজে কালি লাগছে। কিন্তু এবারের বার্তায় মমতা তার অবস্থান স্পষ্ট করলেন, আইপ্যাককে সঙ্গে নিয়েই দলীয় কার্যক্রম চলবে। বেইমান শুভেন্দু অধিকারীকে আমি চিহ্নিত করেছিলাম, নেতাজি ইন্ডোরে বিস্ফোরক অভিষেক। আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলীয় মহাসমাবেশ ডাকেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। 2026 সালে নির্বাচনের আগে সংগঠনের ভিত আরও মজবুত করতে এই সভা গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে মমতার আগে বিরোধীদের বিরুদ্ধে তীব্র আক্রমণ জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সভা থেকে তিনি দলের কর্মীদের নির্বাচনী লক্ষ্য স্থির করে দেওয়ার পাশাপাশি শুভেন্দু অধিকারী ও মুকুল রায়ের বিরুদ্ধে সরব হন। অভিষেক বলেন, বিগত দিনে যারা দলের সঙ্গে বেইমানি করেছিল সেই মুকুল রায় ও শুভেন্দু অধিকারীদের আমি চিহ্নিত করেছিলাম। এবার যারা বেইমানি করবে তাদের চিহ্নিত করে বাংলা ছাড়া করবেন আপনারা। তিনি দলীয় কর্মীদের আহ্বান জানিয়ে বলেন, 2026-এর জন্য এখন থেকেই প্রস্তুতি নিন, আমাদের 214-র বেশি আসন পেতেই হবে। জনসংযোগ বাড়ান, ষড়যন্ত্র করে লাভ নেই। পাশাপাশি তিনি সতর্ক করে দেন, কে কবে ফোন করে নির্দেশ দেবে তার অপেক্ষায় থাকলে চলবে না। যারা সত্যিই দলকে ভালোবাসেন তাদেরই এবার সামনে আসতে হবে। নেতাজি ইন্ডোরের সভা থেকেই আসন্ন নির্বাচনের প্রস্তুতি ও রাজনৈতিক কৌশলের স্পষ্ট বার্তা দিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিধানসভা ভোটে সুর বেঁধে দিলেন মমতা, ভুয়ো ভোটার ইস্যুতেও তোপ বিজেপিকে। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে থেকেই সক্রিয় হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের কর্মী সভা থেকে বিজেপির বিরুদ্ধে একের পর এক আক্রমণ জানালেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা ভোটের প্রস্তুতির পাশাপাশি রাজ্যে ভুয়ো ভোটার অন্তর্ভুক্তির অভিযোগ তুলে কেন্দ্রীয় শাসক দলের বিরুদ্ধে সরব হন তিনি। সভা থেকে মমতা বলেন, বাংলার মা মাটি মানুষ 2024 সালে আমাদের রায় দিয়েছে, 29টি আসন আমরা পেয়েছি, কারচুপি না হলে 34টি আসন পেতাম। এরপরই বিজেপির রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ভবিষ্যৎবাণী করে তিনি বলেন, বিজেপির আয়ু 2 থেকে 4 বছরের বেশি নেই, বাংলাকে টার্গেট করেছে ওরা, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, আমরা 5 বছরের জন্য নির্বাচিত হয়েছি। সাংগঠনিক দায়িত্ব প্রসঙ্গে তিনি বলেন, যারা মানুষের পাশে থাকবেন তারা পুরস্কৃত হবেন, আর যারা কাজ করবেন না তাদের জন্য আমার কোনো দয়া মায়া নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এদিন দলের নেতাকর্মীদের দায়িত্ব ও লক্ষ্য স্পষ্ট করে দেন। সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ভুয়ো ভোটার অন্তর্ভুক্তির অভিযোগ তোলেন। তিনি বলেন, ভোটার তালিকা পরিষ্কার করতে হবে, কিছু অনলাইন এজেন্সি তালিকায় গন্ডগোল করছে। Association of billion mind O India 360 নামে সংস্থাগুলো রাজ্যের ভোটারদের EPIC নম্বরে হরিয়ানার ভোটারদের নাম ঢোকাচ্ছে। তিনি আরও বলেন, এই বহিরাগত ভোটারদের বেশিরভাগই হরিয়ানা ও গুজরাটের। বিজেপির 40 লক্ষ ভোট মহারাষ্ট্রে কিভাবে বাড়ল? দিল্লিতেও তারা কি করছিল? বাংলাতেও একই চক্রান্ত চলছে। তৃণমূল সুপ্রিমো স্পষ্ট বার্তা দেন, বহিরাগতদের বাংলা দখল করতে দেওয়া চলবে না। নির্বাচন কমিশন যদি সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করায় আর বাইরের লোকজন এসে ভোট দেয়, তাহলে আমরা সেই চক্রান্ত ভেস্তে দেব। এদিনের সভা থেকেই বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিল তৃণমূল। মমতা ও অভিষেক দুজনেই স্পষ্ট করে দিয়েছেন, দলীয় কর্মীদের এখন থেকেই মাঠে নামতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে হবে এবং বিজেপির চক্রান্তের বিরুদ্ধে লড়াই করতে হবে।